গ্রাম পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সদস্যদের উপভোক্তাদের দুয়ারে দুয়ারে গিয়ে সমব্যথী প্রকল্পের আর্থিক সাহায্য প্রদান করার নির্দেশ বিধায়কের। বৃহস্পতিবার ইটাহার ব্লকের ইটাহার গ্রাম পঞ্চায়েত দপ্তরের সমব্যথী প্রকল্পের আর্থিক সাহায্য প্রদানের জন্য একটি শিবিরের আয়োজন করা হয় বৃহস্পতিবার। এদিন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন গ্রাম পঞ্চায়েত প্রধান বিলকিস পারভিনকে সঙ্গে নিয়ে উপভোক্তাদের হাতে সরকারিভাবে দু হাজার টাকা আর্থিক সাহায্য তুলে দেন। জানা যায়, দফায় দফায় গ্রাম পঞ্চায়েতের তরফে এই সাহায্য প্রদান করা হয়েছে। তবে এদিন আবার দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ইটাহার গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন সংসদের বঞ্চিত প্রায় পাঁচশো জন উপভোক্তাকে দু হাজার টাকা করে মোট দশ লক্ষ টাকা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন দুই জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র দাস ও সুন্দর কিস্কু, উপপ্রধান নকুল বর্মন সহ অন্য পঞ্চায়েত সদস্যরা। সেদিন উপস্থিত বিধায়ক মোশাররফ হোসেন কি বলেছেন শোনাবো।
দেখুন, এই প্রকল্পটা তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অন্যান্য দৃষ্টান্ত প্রকল্প। মানুষ, তৃণমূল কংগ্রেস সরকার যে মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি থাকে, আমরা যে বারে বারে বলি, তার একটা অন্য অন্যতম দৃষ্টান্তমূলক উদাহরণ। এখানে গরিব অসহায় পরিবার, পরিবারকে সৎ কাজ করার জন্য, সে কবরস্থানে হোক, শ্মশানে হোক, যাই যেখানে যে বিশ্বাসী, সেখানে সৎ কাজ করার জন্য যে এত সুন্দর একটি দৃষ্টান্তমূলক উদাহরণ ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। এটা সফল প্রজেক্ট সমব্যথী। এই প্রজেক্টের অধীনে আজকে ইটাহার ব্লকের ইটাহার অঞ্চল বৃহৎ অঞ্চল, অঞ্চলে আমাদের প্রধান আছে মাননীয় বিলকিস বিবি, অঞ্চল কর্তৃপক্ষ সবাই মিলে গত দু হাজার একুশ সাল থেকে আজও যারা সমব্যথীতে টাকা নিয়ে যায়নি, অর্থ নিয়ে যায়নি, তাদের সকলকে একসঙ্গে রেকর্ড পরিমাণে উত্তর দিনাজপুরের মধ্যে সব থেকে বেশি আজকে প্রায় পাঁচশো জনকে দু হাজার টাকা করে, মানে মোট দশ লক্ষ টাকা আজকে প্রদান করা হলো। তাতে আমি দেখলাম বয়স্ক মহিলারা এসছে, তাদের ওয়ারিসরা এসছে, তারা খুব হাসি মুখ, খুশি। দু হাজার টাকা এমন কিছু বড় টাকা নয়, আমি বলবো না, কিন্তু সরকার যে সাথে আছে, এটা একটা বিরাট মানবিক মহৎ কাজ আমি মনে করি। যদিও আমাদের প্রধান এখানে আছেন, সে বলল, ভালো বলেছে, আমিও একই কথা বলছি যে মানুষ মারা যাওয়ার পরে পরে হয়তো সেদিনই এক দুদিনে অনেকে অর্থটা নিতে দিতেও একটু কেমন লাগে, আর নিতেও একটু ইতস্তত বোধ অনেকে করে, কিন্তু দু চার দিনের মধ্যে গরিব অসহায় হলে প্রধান নিজস্ব পঞ্চায়েতের বিভিন্ন ফান্ড থেকে, যে ফান্ড থেকে দেয়া যায় সে অর্থ পৌঁছিয়ে দেয় এবং পরে সেটা রিইম্বার্সমেন্ট হয়ে যায়। আমি এটা আরে আমাদের সমস্ত প্রধানকে, জনপ্রতিনিধিদের অনুরোধ করব, যদি কেউ মারা যায়, সমব্যথীর আয়তা আওতায় আসে বা অর্থটা নিতে চায়, দুস্থ অসহায় পরিবার দেওয়া উচিত, তাদেরকে মারা গেলে সঙ্গে সঙ্গেই যদি খুবই গরিব অসহায় দুস্থ মানুষ হয়, পারতপক্ষে সেদিনেই এই দু হাজার টাকা পৌঁছে দেওয়ার জন্য আমি নির্দেশনা দিচ্ছি যে এই প্রকল্প যত সুযোগ সুবিধা গভর্নমেন্ট দিয়েছে, আমরা শুধু আমাদের পঞ্চায়েত অফিসে নিতে আসবে তা নয়, আমাদের জনপ্রতিনিধি মেম্বাররা প্রধান সমেত বা প্রধানের প্রতিনিধি যে একেবারে তার বাড়িতে মৃত্যুদেহের কাপড়, কাফনের কাপড় বা অন্যান্য ধর্মীয় মতে যার যেটা লাগে উপকরণ কাপড়, সেটা কেনার অর্থটা ডাইরেক্ট সেদিন পৌঁছে দেওয়ার কথা আমি বলেছি তাদেরকে। এটা বিরাট উদ্যোগ, আমি ধন্যবাদ জানাচ্ছি এটা আর পঞ্চায়েতকে। এই উপলক্ষে এখানে আমাদের ব্লকের সভাপতি, uttar dinajpur জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ কার্তিক দাস আছেন, শিক্ষা কর্মাধ্যক্ষ uttar dinajpur জেলা পরিষদের এই এলাকা থেকে নির্বাচিত মেম্বার সুন্দর কিস্কু আছেন, উপপ্রধান আছেন, সমস্ত মেম্বাররা আছেন এবং বেনিফিশিয়ারি সবাই যারা এসেছেন তাদেরকে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
তবে যে কোনো মানুষকে আর্থিক সহায়তা প্রদানের ক্ষেত্রে সমস্ত শাসক বিরোধী সকলকে এগিয়ে আসা উচিত। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.